টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু আজকের এই দিনটা আর কখনোই ফিরে আসবে না। টাকার পিছনে ছুটতে ছুটতে মানুষ নিজেকে, নিজের পরিবারকে একটু সময় দিতে ভুলে যায়। তারা ভুলে যায় হাজার টাকা পয়সা দিলেও এই সময়টাকে আর কখনো ফিরে পাওয়া যাবে না। জীবনে টাকা পয়সার প্রয়োজন আছে, বাট এই সময়টাও জীবনের গোল্ডেন পিরিয়ড, যেটাকে সবার মেমোরেবল করে রাখা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছেলেকে নিয়ে আজকে একটু ঘুরতে বের হচ্ছি। শীত পড়া শুরু করে তেমন একটা বাইরে বের হওয়া হয় না, তো আজকে ভাবলাম যে আজকে একটু বাইরে ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো। আজকে অনেক দিন পর ক্যাফে আড্ডায় যাব। অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর পর, কেননা সাইফান হওয়ার পর থেকে মনে হয় আর কখনো ক্যাফে আড্ডায় যাওয়া হয়নি। ক্যাফে আড্ডার পাশে একটা নতুন ডায়াগনস্টিক সেন্টার হয়েছে, যেখানকার পার্কিং প্লটটা অনেক সুন্দর করে লাইটিং করা। আর পার্কিং প্লটটা ফাঁকাই ছিল, যার কারণে আমরা একটু এখানে নেমে কয়েকটা ছবি তুলছিলাম আমি আর সাইফান। এখানে বেশ অনেক সুন্দর সুন্দর ছবি উঠছিল, কিন্তু সাইফানের অনেকগুলো সুন্দর সুন্দর ছবি উঠাইছি, যেগুলো আমি ভিডিও লাস্টে অ্যাড করে দিব। ছবি ওঠানো শেষ করে এই যে আমরা এখন ক্যাফে আড্ডার মধ্যে ঢুকবো। আজকে অনেক দিন পর ক্যাফে আড্ডায় যাচ্ছিলাম, তো ভালোই লাগছিল। এখানকার অনেক অনেক মেমোরি আছে আমার সাইফানের বাবার। যেহেতু অনেকদিন পর আসলাম, তো এখানে অনেক কিছুই নতুন করছে, সেগুলো চোখে পড়ছিল, অনেক কিছু চেঞ্জ করছে। মোটামুটি পুরো রেস্টুরেন্টটা ফাঁকাই ছিল, তো একজন মাত্র ছিল। তো সাইফানের বাবা বললো যে চলো আমরা সবসময় যেখানে এসে বসতাম সেখানে গিয়েই বসি, একটু স্মৃতিচারণ হয়ে যাবে। আমরা তো স্মৃতিচারণ করা নিয়েই ব্যস্ত আছি, কিন্তু এদিকে আমার ছেলের মুডটা পুরাই অফ। তার হচ্ছে এই রেস্টুরেন্টটা একদম পছন্দ হয়নি, কেন সেই রেস্টুরেন্ট মানে শুধু রুফ রয়্যালকেই বোঝে।
কারণ রুফ রয়্যালের স্পেসটা অনেক বড়, সে ছোটাছুটি করে অনেক বেশি মজা পায়। আর ওখানে বাচ্চাদের জন্য কয়েকটা রাইডও আছে। তো তারপর তাকে অনেকক্ষণ বোঝানোর পর
সে বললো যে সে বার্গার খাবে, তো বার্গার অর্ডার করেছিলাম। তারপর একটা থাই স্যুপ আর একটা শর্মা অর্ডার করেছিলাম। সবগুলো খাবারের টেস্টই মোটামুটি ছিল, খুব বেশি একটা ভালো বলবো না, আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। আমার ছেলে সে তেমন বাইরের কোনো কিছুই খুব বেশি একটা খায় না, তার কাছে পিৎজাটা অনেক পছন্দ আর বার্গারটাও মোটামুটি খায়। তাকে স্যুপ খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করছিলাম, বাট সে মাত্র দুইবারই মুখে নিছে, তাছাড়া সে স্যুপ খায়নি। আর বার্গারটা অল্প একটু খাইছে, মানে তেমন কোনো কিছুই আমার ছেলে এখান থেকে খায়নি। সাইফানের বাবা তার জন্য চিকেন শর্মা অর্ডার করেছিল, তো তার শর্মাটা চলে আসছে আর সে যে বসে বসে খাচ্ছিল। সাইফানের বাবার সাথে এক সময় ক্যাফে আড্ডাতে প্রচুর পরিমাণে এসেছি, অনেক আসা হতো আমাদের। ঝিনাইদহে তখন খুব বেশি একটা রেস্টুরেন্ট ছিল না, হাতে গোনা কয়েকটা রেস্টুরেন্টই মাত্র ছিল। কিন্তু এখন আমাদের ঝিনাইদহ শহরে ছোট বড় অনেক রেস্টুরেন্ট হয়েছে। আচ্ছা, আমার স্যুপের মধ্যে লেমন গ্রাস ছাড়া আপনারা কি আর কিছু দেখতে পাচ্ছেন? তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এখন আমার ছেলে আবার বায়না ধরেছে যে সে রেস্টুরেন্টে যাবে। ছেলে যেহেতু আবদার করেছে সে আবার রেস্টুরেন্টে যাবে, তো তার বাবা তো তার ছেলের আবদার পূরণ করার জন্য সবসময় রেডি থাকে। তো আমরা ক্যাফে আড্ডা থেকে বের হয়ে চলে আসলাম একটু মার্কেটে শপিং করার জন্য। ছেলের একটু শীতের কেনাকাটা করব কিছু। আজকে আমার ছেলে বাইরে এসে যে পরিমাণে জ্বালাইছে, এরকম ভাবে কখনো ও এত দুষ্টামি করে না, মানে আজকে রেকর্ড ভাঙা দুষ্টামি করছে। তো ফাইনালি আমরা হচ্ছে তার কেনাকাটা শেষ করে চলে আসলাম রুফ রয়্যালে।
তার পছন্দের রেস্টুরেন্টে এসে সে ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছিল, খুবই খুশি ছিল। আমরা এদিকে আমাদের পিৎজাটা অর্ডার করে দিয়েছি।
আর এই যে আমাদের পিৎজাটা রেডি হয়ে গেছে, এখন আমরা মজা করে পিৎজা খাবো।
আজকে ভ্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।